যে হ্যাজবলটা দেখেন, এই হ্যাজবলটা কিন্তু ভিতরে রাবার সিস্টেম। হ্যাঁ, আপনি যখন এটা এভাবে লাড়াচাড়া করবেন যেন আপনি হ্যাজবলটা কোনো দাগ না পড়ে। এটা কিন্তু ফুল স্টেনলেস স্টিল, ফুল স্টেনলেস। এই হ্যাজবলটা দেখুন কত সুন্দর একটা হেসবল। আর এটা যেই এটা যে লকটা, এটা কিন্তু সম্পূর্ণ রাউন্ড করে একটা প্লেটের মাধ্যমে করা হয়েছে। আর এটাও কিন্তু ফোর মিলি থিকনেস, তো চোরেও কিছু করতে পারবে না। এই যে দেখছেন এই লকটা, এই লকটা কত মোটা, এটা কিন্তু চোরেও সহজে ভাঙতে পারবে না।
আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা দরজার জন্য পাইকারি দামে এসএসের অ্যাসবলগুলো খুঁজছেন, ভালো মানের এসএসের অ্যাসবল, তাদের জন্যই এই ভিডিওটা। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, তাহলে আপনারা প্রতিটা হ্যাজবলের পাইকারি রেট আপনারা জানতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলাতেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আর প্রবাস থেকে যে ভাইয়েরা অর্ডার করে মাত্র পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আমরা আপনার প্রোডাক্টটা হোম ডেলিভারি করে দেব। আপনারা আপনাদের বাসায় প্রোডাক্টটা দেখে তারপরে আপনারা কুরিয়ার সার্ভিসের যেই ভাই আছে তার কাছে আপনার বাকি টাকাটা পেমেন্ট করবেন। মাত্র এক হাজার টাকা দিবেন আর বাকি টাকাটা আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেমেন্ট করবেন। এখন আপনি যত টাকারই মাল নেন সমস্যা নেই। তাহলে চলুন আমরা ফুল ভিডিওটা শুরু করি এবং প্রতিটা মালের কোয়ালিটি এবং কোনটা কেমন প্রাইস সব কিছু আপনাদের ধারণা দিয়ে দিই।
তো প্রথমে আমরা এই ইন্ডিয়ান হ্যাজবলটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে রাশ কোম্পানির ফোর মিলি হ্যাজবলটা। দেখুন হ্যাজবলটা কত সুন্দর একটা হেসবল। এই হ্যাজবলটা দেখুন কত সুন্দর একটা হেসবল। আর এটা যেই এটা যে লকটা, এটা কিন্তু সম্পূর্ণ রাউন্ড করে একটা প্লেটের মাধ্যমে করা হয়েছে। আর এটাও কিন্তু ফোর মিলি থিকনেস। কত সুন্দর এই হ্যাজবলটা। এই হ্যাজবলটা হচ্ছে এসএসের ইন্ডিয়ান। এটা হ্যাজবলটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই হ্যাজবলটার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা এটার সাথে ম্যাচিং করে আমাদের থেকে হ্যান্ডেল নিতে পারেন। এই খুব সুন্দর একটা হ্যান্ডেল আছে, এটার সাথে ম্যাচিং করে। এই হ্যান্ডেলটার প্রাইস পড়বে মাত্র একশো সত্তর টাকা। এই হ্যাজবলটা এই হ্যান্ডেলটার প্রাইস পড়বে মাত্র একশো সত্তর টাকা। আর এটার পাশাপাশি ন্যানো কোম্পানির আরেকটা হ্যাজবল আমাদের কাছে আছে। এই যে দেখুন হ্যাজবলটা, এই যে nano made in India, hundred percent S S. এটা কত সুন্দর একটা হ্যাজবল। এই হ্যাজবলটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। এই হ্যাজবলটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। এটাও কিন্তু ফোর মিলি থিকনেসের। এটার সাথে আপনার ম্যাচিং করে এসএসের আরেকটা হ্যান্ডেল আমাদের থেকে নিতে পারবেন। এই হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ফুল এসএস, হ্যাঁ এটা কিন্তু এসএস। এটার প্রাইস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা। এটার সাথে ম্যাচিং করে আপনি এটা দিতে পারবেন। এখন কিছু এসএসের যেগুলো ফুললি এসএস, কখনো মরিচা পড়বে না, full stainless steel, hundred percent S S. এই এসএসের হ্যাজবলগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো।
এই যে হ্যাজবলটা দেখছেন রাউন্ডের ভিতরে, এই হ্যাজবলটা হচ্ছে রাউন্ডের ভিতরে, দেখুন কত সুন্দর। এই হ্যাজবলটা হচ্ছে রাউন্ডের ভিতরে ফোর মিলি থিকনেস। এই হ্যাজবলটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো আশি টাকা। এই হ্যাজবলটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো আশি টাকা। দেখুন কত সুন্দর এই হ্যাজবলটা। আর এটার সাথে আপনারা ম্যাচিং করে এই ধরনের একটা এসএসের হ্যান্ডেল নিতে পারেন, বা আরও অনেক ধরনের এসএসের হ্যান্ডেল আছে আমাদের থেকে, আপনি ওইটাও নিতে পারেন। তারপর আপনারা দেখেন এই যে সুন্দর একটা রোল্যান্ড ইন্ডিয়ান একটা হ্যাজবল আছে, রোল্যান্ড ইন্ডিয়ান। এই হ্যাজবলটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। এই হ্যাজবলটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। দেখুন কত সুন্দর এই হ্যাজবলটা। এটার সাথে আপনারা ম্যাচিং করে এই সুন্দর এই হ্যান্ডেলটা নিতে পারেন। দেখুন এটার সাথে ম্যাচিং করে এই হ্যান্ডেলটা আপনারা নিতে পারেন। এই হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা। এই হ্যান্ডেলের প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা। তারপর এই যে একটা আছে, এটা হচ্ছে এক বক্সে এক পিসে থাকে, ভিআইপি হ্যান্ডেল আর কি বলে, এসএসের ভিআইপি হ্যান্ডেল। এটা এক বক্সে এক পিসে থাকে। আর এটার কিন্তু ভিতরে এই যে রাবার দেওয়া আছে, এই ভিতরে এই রাবার দেওয়া আছে। এই রাবারটা দেওয়ার কারণে আপনার হ্যাজবলটা যখন আপনি এভাবে লাড়াচাড়া করবেন তখন কোনো দাগ পড়বে না, কোনো কিছু পড়বে না। এই হ্যাজবলটার প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা। এটা কিন্তু পাকা ফোর মিলি থিকনেস। এই রডটা হচ্ছে সাড়ে দশ ইঞ্চি রড। আর এই হ্যাজবলটা হচ্ছে এটার সাথে আপনি ম্যাচিং করে এই মোটা পাকা ফোর মিলি থিকনেসের এই হ্যান্ডেলটাও নিতে পারেন। এটার সাথে এটা ম্যাচিং করে এই হ্যান্ডেলটাও নিতে পারেন। এই হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা। এই হ্যান্ডেলটার প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা। আপনি আমাদের থেকে অর্ডার করবেন, স্ক্রিনে দেখা যে নাম্বারটা আছে, এই নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। ইমো এবং হোয়াটসঅ্যাপ আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আরও প্রাইস আপনাদেরকে কিছু কমিয়ে দিব। তারপরে আরেকটা দেখেন ফ্লাই জ্যাকেট, ঠিক এগুলো হচ্ছে ইজি ফ্লাইয়ের আর এটা হচ্ছে ফ্লাই জ্যাকেট। কত সুন্দর একটা হ্যাজবল। এই হ্যাজবলটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এসএস। এগুলো কিন্তু সবই হান্ড্রেড পার্সেন্ট এসএস, এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস। এই হ্যান্ড এই হ্যাজবলটার প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা। এই হ্যাজবলের প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা। এটার সাথে চাইলে আপনারা ম্যাচিং করে হ্যান্ডেল এটাও নিতে পারেন, এটার সাথে ম্যাচিং করে হ্যান্ডেলটা এটাও নিতে পারেন। আর এই যে একটা দেখেন কত সুন্দর একটা ফ্লাই জ্যাকের একটা হ্যাজবল। এই যে হ্যাজবলটা দেখেন কত সুন্দর। আর এটা কিন্তু চোরেও কিছু করতে পারবে না। এই যে দেখছেন এই লকটা, এই লকটা কত মোটা, এটা কিন্তু চোরেও সহজে ভাঙতে পারবে না, এটা অনেক মোটা। আর এটা হচ্ছে ফাইভ মিলি থিকনেস, দেখুন কত মোটা। আর এই রডটা হচ্ছে উনিশ মিলি, এই রডটা কিন্তু উনিশ মিলি, এটা অনেক মোটা, মানে হ্যাজবলের ভিতরে সর্বোচ্চ মোটা এটা। এই হ্যাজবলটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এই হ্যাজবলটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আমাদের কাছে আরেকটাও আছে এই প্রাইসের ভিতরে। এই যে দেখুন এই প্রাইসের ভিতরে এই একটা হ্যাজবল আছে আমাদের কাছে, এটারও প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। দেখছেন কত সুন্দর। এটা হচ্ছে ইজি ফ্লাইয়ের মাল, hundred percent S S, hundred percent stainless steel.
এটার সাথে আপনার ম্যাচিং করে সাত ইঞ্চি আমাদের কাছে ফাইভ মিলি, এটাও কিন্তু ফাইভ মিলি, এটাও কিন্তু ফাইভ মিলি, খুবই মোটা। এটাও কিন্তু ফাইভ মিলি একটা হ্যান্ডেল নিতে পারেন এটার সাথে ম্যাচিং করে। এটার সাথে ম্যাচিং করে হ্যান্ডেলটা আপনারা নিতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র একশো বিশ টাকা। এটার প্রাইস পড়বে মাত্র একশো বিশ টাকা। আর যারা একটু কম বাজেটের ভিতরে ভালো মাল নিতে চাচ্ছেন এসএসের, এই যে এটার প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা। এই এটার প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা। আর এটার ভিতরে আরেকটা আমাদের একটু ভালো মানের, আরেকটু ভালো মানের আছে, এই যে এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস পড়বে দুইশো তিরিশ টাকা। এটার প্রাইস পড়বে দুইশো তিরিশ টাকা। দেখুন কত সুন্দর এই হ্যাজবলটা। আর এই যে আরেকটা হেসবল আছে আমাদের কাছে, এই যে আরেকটা হেসবল আছে পাকা থ্রি মিলি, এটা হচ্ছে সরি এটা হচ্ছে ফোর মিলি। এটার প্রাইস পড়বে তিনশো বিশ টাকা। এই হ্যাজবলটার প্রাইস পড়বে তিনশো বিশ টাকা। দেখুন কত সুন্দর এই হ্যাজবলটা। তো এরকম আরও অনেক ধরনের হেসবল আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর
স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই আমার চ্যানেল Nayeem bd vlogs চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের যেই বেল বাটনটা আছে সবাই চালু করে দিন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।